পাঙ্গাস, নদীর পাঙ্গাস মাছ কিন্তু খাতে অনেক স্বাদ। আপনারা আমার কাছে একটা মাছ নিয়ে খেয়ে দেখেন, আমি কিন্তু আপনি গেলেই আমার কাছে পাবেন পদ্মার একশো পার্সেন্ট গ্যারান্টি সহ তাজা মাছ। আমি এখন তাছাড়া এখন আরো তিন চারটে মাছ আছে, আমি একটা একটা করে দেখাবো। বিসমিল্লাহ, একদম তাজা মাছ দেখে, ওরে বাবা ওরে বাবা ও বাবা, অনেক তাজা, হেভি তাজা। দেখছেন লড়তেছে কিন্তু মাছটা, দেখেন কত ফ্রেশ, চকচক করতেছে। মানে এত সুস্বাদু মাছ এটা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই কিনবেন, খাইলে বুঝতে পারবেন অনেক টেস্ট। আল্লাহ, আস্তে আস্তে নামাই দিচ্ছি। আরো আসেন এদিকে, ওই পাশে কেমন কি দেখেন।
আনুমানিক কেজি বলে দেবেন, কেজি বলে দেবেন আনুমানিক।
আহ, এটা হলো রুই মাছ। আহ, রুইটা মনে হয় মারা গেছে কিনা সন্দেহ। এটা কিন্তু সাড়ে পাঁচ কেজি ওজন হবে। ও তাজা আছে, আছে তাজা আছে, দেখে লড়তেছে। পদ্মা নদীর সুস্বাদু রুই মাছ। তাছাড়া কিনতে চাইলে যোগাযোগ করলে আমাকে সাথে কিনে নেবেন পদ্মা নদীর সুস্বাদু রুই মাছ। এটা মনে হয় রিঠা মাছ, রিঠা মাছটা দেখাই। এই যে রিঠা মাছ, রিঠা মাছ কিন্তু অনেক আহ সুস্বাদু মাছ। অনেকেই রিঠা মাছ চান কিন্তু দিতে পারেন না। আজকে কিন্তু দুটা রিঠা মাছ পেয়ে পাওয়া গেছে, বাসার জন্য নিয়ে নিতে পারেন। তারপর আরো শৈলের দিকে আসো, তোমার এদিকে আসো। আরো এই যে একটা পাঙ্গাস, একদম তরতাজা। আপনি একটু কাছে আসেন, এগিয়ে এসে ধরেন, এখানে ধরেন, পানির ভিতরে ধরেন, কিভাবে লড়তেছে দেখেন মাছ। বিসমিল্লাহ, এটা উঁচা করে, এটাও কিন্তু দশ কেজি ওজন হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ, খাতে কিন্তু অনেক স্বাদ হবে। তাছাড়া আমাদের কাছে আহ, যে কোনো মাছ চাইলে কিন্তু কিনতে পারবেন, পাবেন। একদিন আগে অর্ডার করলেও কিন্তু ইনশাল্লাহ তারপরে দিন আমরা ব্যবস্থা করে দিতে পারবো। জেলে বাইরে নদীতে আসে, যদি মাছ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ মা বাবার জন্য, বাড়ির জন্য।